আসসালামু আলাইকুম, নতুন রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে দেশীয় পদ্ধতিতে সবজি পিঠা তৈরি করে দেখাবো। আশা করি সবার ভালো লাগবে রেসিপিটা। আমি এখানে একটা প্যানের মধ্যে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তারপরে এর সাথে আমি স্বাদ মতো লবণ আর 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে পানির সাথে খুব ভালো মতো মিশিয়ে নেব লবণ এবং চিনিটাকে। আর অপেক্ষা করব পানিতে বলক আসা পর্যন্ত। পানিতে যখন বলক চলে আসবে তখন এখানে আমি 2 কাপ পানির সাথে 1.5 কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিব। 1.5 কাপ চালের গুঁড়া দিয়ে আমি একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব পানির সাথে। চুলার আঁচটা এই পর্যায়ে একদম লো করে দিয়েছি। লো করে দিয়ে নেড়ে চেড়ে নর্মাল রুটির পরোটা, নর্মাল রুটির জন্য যে ডো আমরা তৈরি করি চালের আটা, ঠিক ওইভাবে করে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রাখবো। 5 মিনিট পরে আমি এটাকে একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিয়েছি আর হাত দিয়ে খুব ভালো মতো মথে নিয়েছি। অফ ক্যামেরা আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা দেওয়ার কারণে ডোটা অনেক সফট হবে। পরবর্তীতে আপনি যখন রুটি বেলবেন, পিঠাটা বানাবেন, তখন কিন্তু খুব সুবিধা হবে। তারপরে ডো থেকে আমি একটু পরিমাণ মতো আটা নিয়ে নিলাম। নিয়ে হাত দিয়ে এরকম গোল করে আর একটু চালের গুঁড়া নিয়ে নিয়েছি বেলার জন্য। আর রুটিটা গোল লম্বা হলে কোনো সমস্যা নেই, একেবারে পাতলা করে রুটি বেলা যাবে না, একেবারে পাতলা হবে না, আবার একেবারে মোটাও হবে না, এরকম হবে। তারপরে এভাবে আমি কয়েকটা রুটি আগে বানিয়ে নিব, তারপরে পিঠা তৈরি করে আপনাদেরকে দেখাবো। আমি কয়েকটা বানিয়ে নিয়েছি রুটি। এরপরে আমি এখানে সবজি করে নিয়েছি, ওটা আপনাদের ভিডিও বড় হয়ে যায় এই জন্য ওটা আপনাদের সাথে শেয়ার করলাম না। এটা নর্মাল সবজি যেভাবে আমরা বাসায় তৈরি করি। এখানে লাউ, আলু, গাজর এবং ক্যাপসিকাম দিয়ে আমি একটা সবজি তৈরি করে নিয়েছি। ওই সবজিটা থেকে কিছু দিয়ে দিয়ে পিঠাগুলো তৈরি করে নেব। যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজে ফলো দিয়ে রাখবেন, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব আমাকে নতুন করে ভিডিও বানাতে উৎসাহিত করে।
মনে হয় যে আমার কষ্ট সফল হয়েছে। আর যারা অলরেডি আমার পাশে আছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে এইভাবে করে প্রথমে হাত দিয়ে চেপে একটু লাগিয়ে নিয়েছি, তারপর একটা চাকু দিয়ে কেটে এভাবে পিঠাটা তৈরি করে নিয়েছি। আর চেষ্টা করবেন পুরের পরিমাণটা একটু বেশি দিতে, এতে করে খেতে খুব ভালো লাগবে। আর এটা ভাজার পরে চালের গুঁড়া দিয়ে তৈরি করার কারণে ক্রিস্পি হয়ে যায়, অনেক মজা লাগে খেতে। এটা যে শুধু ইফতারের টেবিলে ভালো লাগবে তা কিন্তু না, বিকালের নাস্তায় কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন আপনারা। খুবই মজাদার একটা রেসিপি। নর্মাল সবজি দিয়েই এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। এই যে আরেকটাও তৈরি করা হয়ে গেছে, এবার আমি সবগুলো তৈরি করে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তেলটা গরম করে নিয়েছি। আর সবগুলো পিঠা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে কতগুলো হয়েছে। অনেকগুলো পিঠা তৈরি হয়েছে আমার এখানে। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এক এক করে পিঠাগুলো দিয়ে ভেজে নিব। এই যে তেল গরম হয়ে গিয়েছে আমার, এখন আমি পিঠাগুলো দিয়ে দিব। এটা ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিব। এই যে এভাবে উল্টে পাল্টে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এই যে অনেক মুচমুচা এই পিঠাটা, খেতে খুবই ভালো লাগে। আপনার বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, কেমন হলো আমাকে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।